আপনি পারবেন। আমরা বাঙালিরা, পশ্চিমবঙ্গের লোক বাঁচতে চাই, ভালো থাকতে চাই, এই অত্যাচারী মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি পেতে চাই। আমার আর কোনো কথা নেই, আপনারা সবাই মিলে বলুন, আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদী সরকার তৈরি করে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করতে হবে।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী গতকাল এলেন এবং সেই বক্তৃতার সভাতেও শুভেন্দু অধিকারী সেই স্লোগান আমার পাড়া তৃণমূল তাড়া মুগ্ধ করল নরেন্দ্র মোদীকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে। যে দেখুন, এই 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 সময় দাঁড়িয়ে রাজনীতিতে বিপণন একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, শব্দবন্ধ সিলেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। দু হাজার একুশের নির্বাচন, দু হাজার চব্বিশের নির্বাচন, বাংলা তার মেয়েকে চায়, এই যে ক্যাপশন লাইনটা তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছিল, নিম্নবিত্ত বাঙালিকে, বহু মহিলাকে কিন্তু সেটা আকর্ষণ করেছিল। বাংলা তার মেয়েকে চায়, অ্যাজ if যেন বিজেপি বাংলার বাইরের একটা পার্টি। এটাকে কাউন্টার করাটা বাঙালি, বাংলার যারা বিরোধী রাজনীতিক আছেন তাদের কাছে ভীষণ জরুরি। কিন্তু যে কোনো কারণেই হোক, বামপন্থীরা হোক, বিজেপি হোক, শব্দবন্ধ সিলেকশনের ব্যাপারে কোনো একটা জায়গায় কীরকম একটা রিল্যাক্টেন্ট থাকেন, কীরকম একটা অনীহা থাকে। এটা আমাকে বারবার ভাবিয়েছে। যখন বাংলা তার কন্যাকে চায় স্লোগান দিচ্ছেন, আমি বিজেপির সর্বভারতীয় স্তরে একজন নেতার সঙ্গে আমার ব্যক্তিগত আলাপচারিতার সময় কথা বলে বলার সময় বলেছিলাম যে আপনারা এই কাউন্টার স্লোগানটা মার্কেটিং করুন, কাউন্টার স্লোগানটা দরকার। বাংলা শিল্প চায়, বাংলা চাকরি চায়, বাংলা ব্যবসা চায়, বাংলা দারিদ্র চায় না, বাংলা ভাতা চায় না, বাংলা বেকারত্ব চায় না। ভাতাটা পরে যখন কিছু থাকে না তখন একটা হাজার টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা ভাতা। কিন্তু বাংলা তার মেয়েকে চায় বলে আমি ভাতার জন্য বাংলা তার মেয়েকে নির্বাচিত করবে না, বাংলা শিল্পের জন্য বাংলা ডবল ইঞ্জিন সরকারকে নির্বাচিত করবে। এই কাউন্টার ন্যারেটিভটা বিল্ড আপ করাটা ভীষণ প্রয়োজন রাজনীতিতে। অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, বোঝেননি তিনি। সেই সময় দু হাজার একুশের পর থেকে বারবার বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম। আমি তার নাম বলছি না, সর্বভারতীয় নেতা, তিনি বাংলার বাইরে থেকে এসেছিলেন এই বাংলা ব্যাপারে বঙ্গ বিজেপিকে সাপোর্ট দিতে। ব্যক্তিগত স্তরে তার সঙ্গে অনেকক্ষণ কথা বলার সুযোগ হয়েছিল, আমি তাকে বুঝিয়েছিলাম সমস্ত ন্যারেটিভটার কাউন্টারটা দরকার। দেখুন, এই আমার পাড়া কনসেপ্টটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে আনলেন, তখন তো এই প্রশ্নটা উচিত ছিল, আমার পাড়া মানে কি চোর তৈরি করা, আমার পাড়া মানে কি ডাকাত তৈরি করা, আমার পাড়া মানে কি চোর কাউন্সিলর তৈরি করা, আমার পাড়া মানে কি চোর পঞ্চায়েত তৈরি করা। এই প্রশ্নটা কিন্তু প্রতিদিন বিজেপির কর্মীদের করা দরকার। একবার যদি জয় শ্রীরাম বলেন, দশবার এই প্রশ্নটা করা দরকার। একবার যদি ভারত মাতা কি জয় বলেন, তাহলে কুড়ি বার এই প্রশ্নটা করা দরকার। আমার পাড়া মানে কি চোর আনবো, আমার পাড়া মানে কি ডাকাত আনবো, নাকি আমার পাড়া মানে শিল্প আনবো, আমার পাড়া মানে চাকরি আনবো, আর আমার পাড়া মানে সরকারি কর্মসংস্থান আনবো, আমার পাড়া মানে বিনিয়োগ আনবো, আমার পাড়া মানে টাটাকে ফিরিয়ে আনবো। এই ন্যারেটিভটা তো পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতিতে ভীষণভাবে দরকার। এখনও কিন্তু বঙ্গ বিজেপির অধিকাংশ নেতা সেটা বোঝেন না, যার জন্য দেখবেন কর্মীরা দশবার জয় শ্রীরাম স্লোগান দিলে তারা তুষ্ট থাকেন, দশবার ভারত মাতা কি জয় বললেন তারা খুশি হন, ভারত মাতার পুজো করে তারা সন্তুষ্ট থাকেন, এসি ঘরে বুথ সশক্তিকরণ করেন, একদম কনকনে চিল ঠান্ডা, ঠান্ডাটা একটু বাড়াও এয়ার কন্ডিশনের লোককে বলেন, বলে বুথ সশক্তিকরণ করেন। কিন্তু ফিল্ড পলিটিক্সের প্রতি বঙ্গ বিজেপির কোথাও একটা রিল্যাক্টেন্স রিল্যাক্টেন্ট অ্যাটিটিউড, এইটা কিন্তু বঙ্গ বিজেপির পিছিয়ে যাওয়ার একটা অন্যতম কারণ বিভিন্ন সময় অতীতে। সাম্প্রতিককালে কিন্তু এই কাউন্টার ন্যারেটিভটা তৈরি হওয়া শুরু হয়েছে। এই যে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এলেন, এই সময় দাঁড়িয়ে তো আলোচনা করার সময় যে উত্তরপ্রদেশ এতগুলো মেট্রো নিজের ক্ষমতায় অনেকটা তৈরি করে ফেলেছেন, এই পশ্চিমবঙ্গে কিভাবে মেট্রোকে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করেছেন, কিভাবে রুটটাকে বউবাজার স্ট্রিট দিয়ে না করে ওই বউবাজার সুবোধ মল্লিক দিয়ে ধর্মতলার দিকে পাঠিয়ে কত কোটি টাকা বিনিয়োগ মানে ব্যয় বাড়িয়ে দিয়েছেন, কিভাবে চিংড়িঘাটাতে তিনশো ছেষট্টি মিটার আটকাচ্ছেন, কিভাবে মাইকেল নগরের থেকে বারাসাত পর্যন্ত এই জায়গাটায় কিভাবে জমি নিয়ে জমি জটে আটকে রয়েছে মেট্রো, এই কথাগুলো তো বলা দরকার। বলেন কি বিজেপি নেতারা? বলেন না। এটা দুঃখের, এটা দুর্ভাগ্যের, এটা লজ্জার। ঠিক সেই সময় দাঁড়িয়ে প্রায় চার মিনিটের একটা ঝোড়ো বক্তৃতা করলেন শুভেন্দু অধিকারী। গতকাল সজল ঘোষ অসামান্য বক্তৃতা করেছেন, সেটাও আপনাদের পরে শোনাবো, কিন্তু আজকে এই মুহূর্তে চলুন শুভেন্দু অধিকারী এই স্লোগানটা তুললেন, আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া তৃণমূল তাড়া। মুগ্ধ মুগ্ধ করলেন নরেন্দ্র মোদীকে, তাকিয়ে দেখলেন, মৃদু হাসছিলেন এবং শুনে ভীষণভাবে আপ্লুত হয়েছেন, যেটা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া মানে ব্যবসা আনবো, চাকরি আনবো, ডবল ইঞ্জিন সরকার আনবো, ভালোভাবে বাঁচবো, বকেয়া ডিএটা পাবো, আমার অস্থায়ী কর্মচারী আমার ছেলে বা আমার পরিবারের কেউ তিনি স্থায়ী হবেন, সেটাই তো আমার পাড়ার কনসেপ্ট হওয়া উচিত। এই কথাটা বিজেপি কর্মীদের গ্রাসরুট লেভেলে বলতে হবে। সেটা বলার দিন কি শুরু হবে জানি না, সেদিকে নজর থাকবে। কিন্তু চলুন নরেন্দ্র মোদীকে বসিয়ে মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর ওই ঝোড়ো বক্তৃতাটা শোনাবো।
মাননীয় প্রধানমন্ত্রী সকাল থেকে বিহারে একাধিক উন্নয়ন এবং জনসভা করে পশ্চিমবঙ্গের কলকাতাতে সাড়ে পাঁচ হাজার কোটি টাকার উন্নয়নের ডালি ইতিমধ্যে বাংলার মানুষকে, কলকাতার মানুষকে উপহার দিয়ে এখানে এসেছেন। আমরা তার কথাই শুনব। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষ পঁচিশ ছাব্বিশ তিনি কলকাতার মেট্রোর জন্য এক হাজার আটশো একচল্লিশ কোটি টাকা দিয়ে আজকে শিয়ালদা হাওড়া কলকাতা এয়ারপোর্টকে জুড়ে দেওয়ার এক ঐতিহাসিক উন্নয়নের কাজ করলেন। মাননীয় প্রধানমন্ত্রী সম্প্রতি আলিপুরদুয়ার, দুর্গাপুর এবং আজকে দমদমে এই রাজ্যে প্রায় কুড়ি হাজার কোটি টাকার কাছাকাছি উন্নয়ন বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবঙ্গের জন্য দিলেন, তার জন্য ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সকলের নেতা, পনেরোই আগস্ট লালকেল্লার প্রাচীর থেকে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন যে ডেমোগ্রাফি পরিবর্তন নিয়ে বিশেষ সমীক্ষা হবে আর অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভারতবর্ষ হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনুরোধ করব, এই রাজ্যের ভ্রষ্টাচারী তুষ্টিকরণের সরকার, তারা পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশের বর্ডারে জমি ভারত সরকারকে না দিয়ে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষকে বরবাদ করছেন। আপনাকে এই অবৈধ ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে। আপনি পারবেন। আপনি তিনশো সত্তর পঁয়ত্রিশের হাঁটিয়েছেন, আপনি ট্রিপল তালাক হাঁটিয়েছেন, আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, আপনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাঙালি হিন্দু হোমল্যান্ড আপনাকেই বাঁচাতে হবে, আপনি পারবেন। আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের লোক বাঁচতে চাই, ভালো থাকতে চাই, এই অত্যাচারী মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি পেতে চাই। আমার আর কোনো কথা নেই। আপনারা সবাই মিলে বলুন, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদী সরকার তৈরি করে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে কৌশিকী অমাবস্যা, আমি তারাপীঠের মাকে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি বন্দে বন্দে।